এই দেখো, এইটা হচ্ছে আমার গোল্ডি সোনা। ও কিন্তু খুবই মিষ্টি ও ছোট্ট একটা পাখি। তো আজ আমরা দেখাবো ওর কিছু ডেলি রুটিন। তো চলো ওর রুটিনগুলো দেখা যাক। এই দেখো, এটা হচ্ছে প্রথম কাজ। সারাদিন আমার আংটি, নয়তো মায়ের মালা, নয়তো মায়ের কানের, নয় আমার কানের, এগুলো খেতেই থাকে। এই ধরনের খেলা করতে ও কিন্তু বেশ ভালোবাসে। দেখো, আমি ছাড়তে বললেও ছাড়ে না, ও এতটা দুষ্টু। এই দেখো, এখন আমি ওকে বকুনি দিয়েছি বলে ও মায়ের কাছে চলে যাচ্ছে। এই দেখো, মায়ের কোলে গিয়ে কেমন গা চুলকাচ্ছে আর মায়ের জামাটা কেমন নষ্ট করে দিচ্ছে। ও এতটা দুষ্টু। মা নিচে নামিয়ে দিয়েছে বলে ও নিচে বসে এই গা চুলকোচ্ছে। এই দেখো, এখন ও আনন্দ পেয়েছে বলে ডানা পালা ছেড়ে কি সুন্দর উড়ছে। দেখো কি সুন্দর মায়ের কোলে গিয়ে ঘুমাচ্ছে। খেলতে খেলতে এতটা হাঁপিয়ে গেছে যে ও ঘুমিয়েই পড়েছে। এখন হচ্ছে ওর ডিনার টাইম। মা খাবার বলছে আর ও মাকে জ্বালাচ্ছে, কতক্ষণে খাবারটা দেবে আর ও খাবে সেই অপেক্ষায় বসে আছে। এবার মা ওকে খাবারটা দেবে। ওকে যে খাবারটা খাওয়ানো হয় সেটা অনলাইন থেকে আনানো হয়, সেটা হচ্ছে যে শুধু পাখিদেরই খাবার। এই দেখো, মা খাওয়াচ্ছে আর ও খিদার চোটে কি সুন্দর খেয়ে নিচ্ছে। তো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমাদের যদি গোল্ডির ভিডিও ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও গোল্ডিকে নিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমরা সেরকম ভিডিও করার চেষ্টা করব।